তাহলে পোশাকটা সুন্দর হবে, ঠিক আছে?
লম্বা যদি স্যার কত হয়?
মানে এক কথা প্রতিদিনের মতোই নেবেন, কিন্তু লম্বার দিকে 5-7 ইঞ্চি এইটার জন্য বেশি নেবেন, ঠিক আছে? পাশের দিকে না, লম্বার দিকে বাড়ায় নেবেন 5 ইঞ্চি।
বাইরে নিয়ে নেবো।
দেখেন এইভাবে নিলাম। কি কাটতে হবে বলেন তো? হাফ বডি আগে।
হাফ বডি কাটানো আগে।
কোনটা কাটবো?
Half.
Half body.
Half body.
এটা কিন্তু পিনাফোরের মতো 3 ভাঁজ 8 পাট না, এটা নর্মাল ভাবে 2 ভাঁজ 4 পাট।
না, 8 পা,
2 ভাঁজ কয় পাট?
চার পা।
4 পা।
4 পাট। দেখেন যে হলে চওড়ার দিকেই 2 ভাঁজ হবে। কোন দিকে 2 ভাঁজ হবে?
চওড়া,
চওড়ার দিকে। এই যে দেখেন এরকম একটা ভাঁজ দিলাম। কোন দিকে ভাঁজ দিছি? চওড়ার দিকে।
চওড়ায় এক বাস,
কয় ভাঁজ দিছি? এক ভাঁজ।
এক বাস দুই পাট।
এক ভাঁজে কয় পাট হলো?
দুই পা।
2 পাট হলো। এরপরে আমরা এই চওড়ার দিকে আর একটা ভাঁজ দেবো।
আর এক বাস দেবো।
বাচ্চাদের যেরকম হবে, চওড়ার দিকে 2 ভাঁজ।
জি স্যার।
চওড়ার দিকে কয় ভাঁজ দিলাম?
দুই বাস দিলাম।
2 ভাঁজ। তাহলে 2 ভাঁজে কয় পাট হয়ে গেল?
এটা লম্বায় কত নিলেন?
4 পা,
হ্যাঁ, অনুমান করে যা আছে তাই নিচে, মাপ নেই, হয়তো বা 36-38 আছে।
লম্বায় কত নিছেন এটা?
এত মাপ নিলে এনে তো হইব না, যত মাপই।
আচ্ছা, এইভাবে নেওয়ার পরে এখন চিত্র করবেন এই কাপড়টা বুঝে যে এখানে কতটুকু চিত্র করা যায়। একদম এটা তো জিরো বাচ্চার হবে, জিরো বাচ্চার হলে ফুটগলা কয় ইঞ্চি নিতে হবে?
1.5 ইঞ্চি।
1.5 ইঞ্চি। তাহলে এই যে প্রথম 1.5 ইঞ্চি নিয়ে নেবেন এইভাবে। এখন এখান থেকে এটা হলো পুট লাইন নিতে হবে। কি নিতে হবে? মানে কাঁধের এখানে মাপ।
জি স্যার।
পুট লাইন জিরো বাচ্চার মনে করেন 8 হবে, 7 8 এরকম হবে। কত হবে?
জি স্যার।
7 8 এরকম হয়। তাহলে যদি 7 হয়, 7-এর অর্ধেক কত হয়?
3.5।
3.5। আবার সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বেশি, তাহলে কত হবে?
হুম।
4 হবে। তাহলে এখানে মনে করেন আমি 4 নিলাম, এই যে দেখছেন এইভাবে 4 নিলাম। এদিকে তো আর কিছু নাই। এখন লম্বার দিকে, লম্বার দিকে প্রথমে আমরা গলা লম্বা নিব।
না।
কি নিব?
গলার লম্বা।
গলার লম্বা। এই গলার লম্বাটা নিতে হবে। যদি আপনি পিছনে চেন লাগান, ভালো করে খেয়াল করেন, যদি পিছনে চেন নেন তাহলে গলা ছোট নিলেও সমস্যা হবে না, মাথা ঢুকবে।
জি স্যার।
আর যদি চেন না নেন তাহলে গলা নিতে হবে বড়, সুন্দর দেখা যাবে না। চেন নেওয়াটাই বাচ্চাদের পোশাকে চেন নিতে হয়।
হুম।
তাহলে এখানে মনে করেন আমি 3 নিলাম। কত নিলাম?
3।
3 নিলাম। এরপর মহড়া নিব। কি নিব?
মহড়া
মহড়া। মহড়া মনে করেন যে 20 ইঞ্চি যদি ধরি বডির মাপ, তো 20কে 4 ভাগ করলে 5 আর হাফ ইঞ্চি বাদ দিলে 4.5 হয়। তাহলে এখানে 4.5 নিয়ে নিলাম, ঠিক আছে। এরপর শেস্ত নিব, শেস্তের মাপের সমান।
সমান।
এখন মনে করেন শেস্ত কাস্টমারের 9, 9 নিলাম এইভাবে, ঠিক আছে। আর তো কিছু নাই।
স্যার আবার খেয়াল করলাম না, ওই যে ইয়ে গলা যে নিলেন, তারপরে ওটা কত কি নিলেন?
মহড়া
মহড়া।
মহড়া, ওটা মহড়া কেমনে ই করলেন বুঝলাম না।
এটা হলো বুকের মাপকে 4 ভাগ করে যা হবে তার থেকে হাফ ইঞ্চি বাদ দিবেন।
উপরে থেকে ওইভাবে আর কি।
হ্যাঁ, উপর থেকে সব মাপ, এই যে ফিতা যেভাবে আছে এইভাবে থাকবে, ঠিক আছে না?
না, এটা মানে আমি কই লম্বার এইদিকে নাকি ওইদিকে হেডে।
এইভাবে। এখন এই যে গলাটা এইভাবে যোগ করবেন বক্স করে, এইভাবে বক্স করে যোগ করে দিবেন। আর এখানে ছাতির লাইন, এখানে কি ছাতির লাইন, এখানে কিসের লাইন?
ওটা হলো মোহর আর ওমরাটা গেলো সাথী, দুইটা নাম হলো গরমিল নাগে।
ছাতির লাইন। ছাতির লাইনের ছোট পোর্শন তো পুরোটাই নেই, নিলাম।
এই যেটা সাথী, কিন্তু সাথী মহরাই যায় পাস নাগে।
আর ছাতির লাইন যতটুকু নিবেন, এখানে যতটুকু নিবেন কোমর লাইন যেন তার থেকে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি কম হয়।
ক্লিয়ারে।
জি স্যার,
হাফ ইঞ্চি এটাতে কম হবে, এটাতে হাফ ইঞ্চি কম হলে এখানে দেখেন আছে 5.25, তো মনে করেন 5, তাহলে এখানে কত হবে? হাফ ইঞ্চি কম নিলে 4.5, 4.5 হবে। হাফ ইঞ্চি যদি 5 থেকে হাফ ইঞ্চি কম নেই তাহলে কত হয়? 4.5। এখানে 4.5 নিলাম মনে করেন এইভাবে। এখন এইটার এটা এইভাবে যোগ করতে হবে, এরকম যোগ করছিলেন না?
জি স্যার।
আর এই যে পুট লাইন, এই পুট লাইনটাও যোগ করে দিতে হবে, এরকম করে যোগ করে দিলাম।
এইটাই এটা তো মাথায় ধরাইলে।
দেখছেন ওই একই না কিনা পরি না,
নিচেরটা একটু ঝামেলা।
জি স্যার।
ওটার থেকে এটা আরো সোজা লাগবে, উপরেরটা, নিচেরটা কঠিন লাগবে।
এটা নিচেরটা একটু কঠিন হবে।
এখন এই যে এখানে গলা মনে করেন আমি ভি দিলাম, ঠিক আছে। আর যখনই হাতা হবে তখন এখানে কি হবে?
গুলো দেন যাবো স্যার।
ডাউন
শেপ হবে। আর যখনই হাতা হবে তখন এখানে পুট ডাউন হবে। কি হবে? পুট ডাউন কয় ইঞ্চি?
Half inch.
Half inch put down হবে। এই যে এইভাবে দেখছেন, এরকম হবে। এটা হাফ বডি। দেখেন অনেকেই দেয় না, আবার অনেকেই গোল দেয়, সোজা দেয়, যার
হুম হুম।
ভিটা দিলে
যেরকম ইচ্ছা। সোজাটা তো আমরা জানি,
বি বি দেন
বিদায় বি।
সোজা তো আমরা জানি, তাই না?
ভি দেয় কেমবে স্যার?
সোজা তো সোজা হয়েছেই।
জি।
যদি ভি দেই এই সোজাটাই গোল হয় একটু বেশি নিলে। আচ্ছা, আর যদি ভি দেই তাহলে কি করতে হবে? এই শেষ থেকে 2 ইঞ্চি এরকম নিচে, 1.5 ইঞ্চি নিচে, মানুষ বুঝে। আপনাদের জন্য 2.5 ইঞ্চি 3 ইঞ্চি, আর বাচ্চাদের জন্য 1 ইঞ্চি 1.5 ইঞ্চি এরকম নিচে চিহ্ন দেবে। এই যে দেখছেন, চিহ্ন দিয়ে এই যে এরকম বাঁকা যোগ করতে হবে, এই দেখছেন এইভাবে, তাহলে ভি হয়।
হুম।
আর যদি ভি না দেন তাহলে সোজা তো সোজাই আছে, ঠিক আছে।
জি জি।
আমি ভি কাটি, যেটা কঠিন সেটা কাটি, সহজটা পারবেন পরে,
না, একসাথে দুইটা সেখানে হইলো তো ঠিক আছে।
ঠিক আছে। এখন
সোজাটা তো পারুম ওই ভি দেখাই।
কারণ
প্রথমে আগে এখানে এরকম সোজা করে কাটে নিবেন এইভাবে, এই যে এটাকে আলাদা করে নিলেন।
জি স্যার।
এখন যেটা আছে এটা প্রথমে কি কাটবেন? গলা, এই পর্যন্ত।
গলা
এরপরে পুট ডাউন, এরপর মহড়া কাটবেন, এরপর সাইড কেটে দিবেন একদম সোজা। কে কাটবে আজকে?
পরে মনে করলাম দুইটা।
কেটে কাটবো?
স্যার, এটা একটু দেখেন, আমি জামগা, আমার একটু তাড়াতাড়ি আজকে কাটা দেখুন না, হয় এটার একটু মাপ দেখান।
কোনটা কোনটা? এটা এটা কাটি নেই, কাটলেই হয়ে যাবে।
তারা হয়ে গেছে গা, 5 মিনিট আর কথা হইব।
এটা কাটলেই তো এটা ভাঁজ দেখাবো
হ্যাঁ মনে হয় যাইব গা বাপের বাড়ি।
না, না এখানে কাটেন।
এই যে হয়ে গেছে গা।
ও আচ্ছা, আজকেই যাবেন না?
যাইতে আবার 1 ঘন্টার বেশি লাগে।
আজকে যাইব গা।
হ্যাঁ হ্যাঁ কাটেন।
হ্যাঁ।
কোন এলাকায় যাবেন?
এলা রাইতে হইব, আমাকে 1 ঘন্টার বেশি লাগে, দূর আছে।
কনে বাড়ি?
কোনে বাড়ি আপনি গো? আবার গাড়ি এলাই যাইব, গাড়ি এলা আবার ফিরে আবার আইব।
ইয়ে
কালামপুর বাসনা শুনছেন?
কালামপুর বাসনা,
হ্যাঁ,
চারিদিক দিয়ে।
ওই জায়গা থেকে ডাউন
হ্যাঁ চিনি আমি,
বাসনা। হ্যাঁ,
দেখেন
হ্যাঁ, এটা রাম দেখুন
চিনি আমি, কাজ শিখাইছি
আপনি হ্যাঁ
না,
ওইদিকে, কাজ শিখাইছি।
বাসনার ওই জায়গায় শিখাইছে,
ওই যে সোনার টিকি আছে না,
উপর দিয়ে দাগের
ওই যে স্ট্যান্ডেও শিখাইছে অনেক বছর আগে না, অনেক বছর আগে শিখাইছেন না?
সোনার টিকি আছে না, ওই শৈলেন সোনার টিকি আছে, তারপরে হচ্ছে আপনার ওই যে কাউন্সিল আছে না, ওইদিকে কাজ শিখাইছি।
হ্যাঁ হ্যাঁ আছে।
চারিদিক দিয়ে জিজ্ঞেস করবে, ভুল হলে তো
কিন্তু ওই যে ওই যে বাসনা স্টেশনেও তো শিখাইছে অনেক বছর আগে শিখাইছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই সময় তো আমি পড়ালেখা করতে শিখবার চাইছিলাম, অবশ্য শিখবার দেয়নি,
মানে জানতে জানতে দাগ আছে বেহিয়া দাগ বেহিয়া দাগ।
অত আগে তো আমরা শিখাই নাই, শিখাইছি মনে করেন এই যে 2 বছর, 1-1.5 বছর হচ্ছে, 2 বছর আগে শিখাইছি
কিন্তু অনেক আগে ওটা শিখাইছে।
আমার একটু একটু মনে আছে স্যার, 1998 সালে বঙ্গবন্ধু কলেজে শিখাইছে
সোজা। তখন তো এরকম গ্রামে আসে নাই, খুব কম শিখাইছে, খুব কম, তারপরেও খুব কম, সব জায়গা না,
না, স্কুল কলেজে, স্কুল কলেজে শিখাইছে স্যার। তাই তো ওই দিক থেকে হকাইতে।
বড় বড় হাই স্কুল মাদ্রাসা এগুলো ছাড়া শেখায়নি।
হুম হুম না কাডা
তাহলে যাবেন হচ্ছে বাসনা, বেশি সময় লাগবে না তো।
তোমার ডাইন না
কোনটাতে যাবো গা?
না ওই যে আমার গাড়ি আলা আবার রাত হয়ে যাবো গা, এর লেগে তাড়াতাড়ি আবার তো হ্যাঁ ঘুরে আসবো এই জায়গায়।
ও
কে ফোন বয়া করবো।
না হ্যাঁ যাবো না, হ্যাঁ বললে যান যায় না তিনজন আমরা সিএনজিতে যাম,
ও এই তো হয়ে গেছে।
এই তো হয়েছে, দেখছেন এখানে কিন্তু অবশ্যই এরকম থাকলে কিন্তু হবে না, এরকম সোজা হবে।
বেটায় আবার রাত হয়ে যাবো, যাইতে 1 ঘন্টা লাগবে। যাই খালি নামাজটা ওইটা কাপড় বেশি
আচ্ছা এখন বসেন, হয়েছে কাটা এতটুকু।
আবার যাও
এখন নিচে যে কাপড় আছে, এদিকে নিচে যে কাপড় আছে একটু সরে বসেন।
পিছিয়ে যান,
এখন নিচের কাপড়টা যে আছে না, এটা এইভাবে ছাড়াবেন, এরকম ভাবে ছাড়ায় নিয়ে দুটি সালোয়ারের ভাঁজ, প্রথম ভাঁজ কোন দিকে? লম্বার দিকে, এরকম ভাবে এক ভাঁজ দিলাম, এক ভাঁজে কয় পাট হলো?
লম্বা দিকে
দুই পাট।
দুই পাট।
এরপরের ভাঁজ কোন দিকে?
কোনাকুনি
কোনাকুনি।
কোনাকুনি ভাবে, এই মনে করেন কোনাকুনি ভাঁজ দিলেন, এই দেখেন শর্ট পড়লো, দেখছেন এটুকু বেশি, এটুকু বেশি আছে।
বেশি
আর লম্বা যদি আর একটু বেশি নিতেন তাহলে আরেকটু আগে, এই জন্য বলছি লম্বা একটু বেশি নিয়ে এইভাবে।
জি স্যার, বাইরে নিয়ে
এখন এইভাবে ভাঁজ দেওয়ার পরে দেখেন, এইভাবে ভাঁজ দেওয়ার পরে এই হাফ বডিটা এখানে বসাবেন এইভাবে, এই যে দেখছেন, এই ভাঁজে ভাঁজে এইভাবে বসাবেন। হ্যাঁ, বসানোর পরে উপরের দিকে উঠাবেন এইভাবে, দেখছেন এখানে মিলাতে হবে, এই যে এখানেও মিলাতে হবে, এদিকেও একদম সোজা থাকতে হবে, এরকম বাঁকা গেলে হবে না, একদম সোজা এইভাবে, দেখছেন।
মিলাইতে হবে, হবে না
এখন আপনি এখানে, এখন এখানে কেটে দিবেন এইভাবে। হ্যাঁ এই দেখাচ্ছি, এই যে কাটলাম, কাটার পরে <coughs> দেখেন নিচের পাট শর্ট হয়েছে না। এখন আপনাদের এক সাইডে দেখবেন জোড়া পড়ে,
তারপরে
এই জোড়াটা পড়বে এখান থেকে। মনে করেন আপনি লম্বার মাপ নেবেন, যে লম্বার মাপ এইভাবে নিলেন, যেখানে লম্বা মনে করেন 20 ইঞ্চি বানালাম, কয় ইঞ্চি?
20
20 ইঞ্চি। এই পাশে কত বানালাম? 20। 20 যদি এই পাশে হয়, এখন মাপ দিবেন, দেখেন এইভাবে, এখানে কত আছে? 10। কত আছে?
10।
10। আর এই পাশে হাফ ইঞ্চি, 1 ইঞ্চি কম, কয় ইঞ্চি কম?
ইঞ্চি কম
মানে এই পাশে যা কাটিং হবে এই পাশে তার থেকে 1 ইঞ্চি বেশি নিতে হবে, মানে এটা মনে করেন লম্বা।
দিলাম। এখন এই যে এইভাবে শেপ হয়, দেখছেন? এই যে এখন এইটুকু হলো জোড়া, এইটুকু কি জোড়া? নিচেরটা তো আছেই, উপরেরটা জোড়া পড়বে।
জোড়াবো
এইভাবে কাটতে হবে। এই যে এখান থেকে কেটে দিবেন এইভাবে। এটা হচ্ছে সমান হবে, এটা কি হবে?
সমান।
সমান। গ্রাউন্ড একটা আছে দেখেন একদম সমান, আর একটা আছে সামনের দিকে বেশি।
জি স্যার, জি স্যার।
বেশি নিলে এখানে 3 ইঞ্চি বেশি নেওয়া লাগবে। ওখানে সূত্রে লেখা আছে কাটিং 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। এরকম কাটলেন। এখন এটা জোড়া দিবেন, মনে করেন এটা দিয়ে জোড়া দিবেন। হ্যাঁ, এইভাবে জোড়া দিয়ে দিলেন। খেয়াল রাখেন নিচেরটা, এই যে দেখছেন এইভাবে, এই যে এরকম হবে। এটা হচ্ছে নিচের অংশ, কোন অংশ? নিচের অংশ। এই যে এটা নিচের অংশ, দেখছেন? জোড়া দিলে এরকম হবে। আর এটা হচ্ছে উপরের অংশ, এই এইভাবে হবে, ঠিক আছে? হ্যাঁ, এখন এটা আগে জোড়া দিয়ে নিতে হবে। এখানে কাটে এরকম ভাবে কাটিয়ে জোড়া দিয়ে নেবেন, এরকম মিলাই নেবেন। এমনি জোড়া দিলে কিন্তু হবে না, এখানে আগে মিলাই নেবেন।
রেডি হও, জামা পরো।
সব রোকা পাঠিয়ে আজকে স্যার,
স্যার আমি এখন যাই গে।
আচ্ছা যান,
হ্যাঁ যাব না,
না দেখলে সেলাই আপনি পারেন জানগা।
এইভাবে, এই যে, ঠিক আছে?
জি স্যার।
এই যে একটা হলো। আবার এটা নিচের দিক থেকে দিবেন।
দুই বোন একসাথে যাবো গানে, কি সুবিধা দেখো,
আমি রেডি হয়ে আইছি, তাই কইছি বারবার
সুবিধা কত, দুই বোন একসাথে যাবো গা।
আমরা আপন দুই বোন না?
হো
আমার স্বাস্থ্য বোন এক বোন।
ওই আপনি স্বাস্থ্যগুণ মানেই মনে করেন।
আপন বোনও আছে স্যার, ব্যাগটা একখানে
এই সোজা সোজা কোথায়, ভেতরে, উল্টো উল্টো কোথায়, বাহিরে, এইভাবে মিলালেন।
বাহিরে। ওই যে লিমু খালি স্যার উল্টা সিধা ই করে, ওটা দেখে হেতা কর নাগে, ও জ্বর জামা দেখে তো আপনি একদিনও খুলে না,
কাকা
কইছে কইছে
বললামই তো, আজকেও তো বললাম।
তাও আর শুদ্ধ হয় না।
আচ্ছা, এইভাবে হয়েছে। এখন এইটা এইভাবে সেলাই দিবেন, এরকম ভাবে মিলাবেন একসাথে, এইভাবে, দেখছেন? এই মাঝখানের থেকে মিলাবেন।
এটা কি আগে এই কাজই করে নেওয়া লাগবো,
হ্যাঁ, এই কাজ আগে করে নেবেন, মাঝখান থেকে মিলিয়ে নেবেন।
পরে গোলামালার কাজ করব না স্যার?
গলার কাজ হয় সবার আগে,
তাই তো কই,
উপরে টুকু তো সেলাই টিলাই করে কাটিং
এগুলো তো আমরা বুঝলামই।
সবসময় গলার কাজ আগে।
তাই তো কইলেন, তাই তো গলা আর উনকার কাজ শেষ হওয়ার পর তাদের নিয়ে জোড়া লাগাম ওই তো,
হ্যাঁ, সবার আগে হচ্ছে গলার কাজ।
গলা কাজ তো সবার আগে করেন।
তাই তো আমাকে বলছি
এত প্রতিদিন।
এইভাবে দেখছেন? এখন এই পাশে মিলছে, এইভাবে মিলাবেন, এই যে এরকম, এই যে এখানে সমান করে ধরে এইভাবে মিলাবেন,
কি স্যার ঘুরে আনার লাগবো। এখানে একটা জামার শখ আছে,
তাইলে কিন্তু
হুম।
আমি একটা পিনছি,
মিলবে না। তাছাড়া এইভাবে
আগে পিনছি বিয়ার আগে,
আমি কয়টা পিনছি হেডি না কোনায় কোনায়
এইভাবে, এই যে দেখেন ভি হলো,
স্যার বিয়ে হয়ে গেছে।
এইভাবে।
স্যার যে সুন্দর তো ডন্ডি সুন্দর।
আর আমাগো জি স্যার,
এই যে ভি হলো, ঠিক আছে? এটা
বি আমাকে এসে হয় না।
আপনার বিয়ে হয়ে জায়গা ডন্ডি
আপনারা সেলাইয়ের সময় গোল করে ফেলেন, টান দেন
আপনি তো পানি তাই মনে হয় পানি।
বি বানিবার গেলে ইউ হয়ে জায়গা।
এরকম ভাবে, আবার এটাও মিলে গেল।
সেলোয়ার বানিয়ে গেলে কামিজ হয়, কামিজ বানিয়ে গেলে সেলোয়ার।
না স্যার, এবারে একদিন এতনি পারছে না, অতদিন আমরা কইরা নই ঠিকই পারো।
এই যে সবাই তো বানিয়ে আনছেন কালকে, আজকে সুন্দরই তো হয়েছে।
সময় লাগবে
তাহলে
না, বানানো সুন্দর হয়েছে তো।
স্যার খুব প্রশংসা করবেন স্যার, অনেক সুন্দর হয়েছে, অনেক।
তাই তো করে
না হইলেও বলার লাগবো যে সুন্দর হয়েছে, আর একটু চেষ্টা করি।
না, না হলে তো না হলে কখনো বলা যায় না।
তেলে আবার হেরকমই হইব নি।
এসব ভেজাল না হইলে
এখন এই যে গলার পট্টি কাটতে হয়, কি কাটতে হয় দেখেন, আমি সহজ উপায় দেখাই দিই।
গলার পট্টি
গলার পট্টি এইভাবে কাটবেন। মনে করেন এটা গলার পট্টি কাটবেন, আলাদা একটা কাপড় এইভাবে বসাবেন।
আলাদা কাপড়
যদি না পারেন এরকম ভাবে ভাঁজ ছাড়া,
নিচে জোড়া দেন,
বাদ ছাড়া না স্যার,
ভাঁজ ছাড়া এইভাবে দাগ দিবেন,
এটা শিখানি তো ভালো স্যার।
দেখছেন? এইভাবে দাগ দিছেন, হয়েছে।
দাগ গলার হি জোড়া দেন,
জি স্যার,
এখন আপনি এখানে বাড়াবেন, এখানে বাড়াবেন, এইভাবে, ঠিক আছে?
ওই একটু কাইটে জোড়া দেন।
দেখছেন? এইভাবে বাড়ায় নিলেন, এই যে গলা পট্টি হলো, দেখছেন? আর যদি এইভাবে না, মানে এই যদি না পারেন এইভাবে কাটবেন। এখন কাটবেন কোথায়? এখান দিয়ে আর এখান দিয়ে কাটলে গলা পট্টি হয়ে গেল, দুইটা কিন্তু একসাথে, দুই পাশের।
হুম,
আর এইভাবে যদি না পারেন তাহলে এটা হলো কঠিন আছে, ওইটা বেশি সোজা। যদি না পারে একদমই তাহলে ওইটা, আর পারলে এইভাবে, এই ভাঁজ দিছি না, এটা দুই ভাঁজ চার পাট করবেন। কয় ভাঁজ কয় পাট?
দুই ভাগ চার পাট
দুই ভাঁজ চার পাট করে নেবেন। এই যে দেখেন এইভাবে। এখন এটা বসায় নেব এই যে এইভাবে।
এটাও সোজাই স্যার, ওটার চেয়ে বেশি সোজা।
এটাও তার স্যার সোজা বহে পাইব।
যদি এখন হেরা না পারে, না বোঝে, তাইলে এই বিকল্প এইভাবে, এই যেভাবে কাটবেন,
এটাই সোজা বেশি লাগছে,
ঠিক আছে? এখন এই যে কাটলেন না, এইভাবেই রাখবেন। রাখার পরে এই যে বাড়তিটুকু কাটবেন এইভাবে।
টুকা তো স্যার গুলিয়ে যাবে, টুকা তো গুলিয়ে যাবে
এই দেখছেন, এখনো কিন্তু ওইরকম হলো,
সুন্দর হয়েছে।
গলা হয়ে গেছে।
এই যে গলা হয়ে গেল, এটা গলার পট্টি। এখন এটা লাগাবেন এর সাথে সোজা পাশ থেকে, কোন পাশ থেকে?
গলার
এই যে গলার সাথে মিলছে না, এইভাবে সেলাই দেবেন।
স্যার আজকে ট্রেন থেকে আবার দেওয়ার যাবেন না, দেওয়ার শেষ করেছেন?
দেওয়া শেষ করে
দেওয়ার শেষ না, দেওয়ারই পরে।
দেওয়ার এই জায়গায় থেকে যে
ওদের হচ্ছে কালকে থেকে শুরু হবে,
ও
যে এত তেলে।
এরা আগেই শুরু করে পারবো না।
এই যে এইভাবে সেলাই দিলেন সোজা পাশে, কোন পাশে?
কোনায় কোনায় আবার একটু কেটে দেন না বোঝেন তো।
এটাও কিন্তু হ্যাঁ অবশ্যই এটাও সোজা পাশে।
এই
এখন এইদিকে খেয়াল করেন, সোজা সোজা কোথায়?
দিমু আর কয়দিন পরেই দিয়ে দিম আবার 500।
ভিতরে
ভিতরে, আর উল্টো উল্টা বাহিরে,
বাইরে
বাকি ভাল লাগে না।
এইভাবে দেখছেন।
আঁকা তো কাটি নাই এর মধ্যে।
এখন এই কাঁধের সাথে কাঁধ এইভাবে জোড়া হবে, আর পট্টির সাথে পট্টি দেখেন এইভাবে জোড়া হয়।
জি স্যার।
অরিজিনাল জোড়া হচ্ছে এইভাবে, এইভাবেই মিলাবেন।
জি স্যার।
এখান থেকে সেলাই শুরু করবেন এরকম ভাবে এই পর্যন্ত, দেখছেন
কতটুকু রাইখে না?
হাফ ইঞ্চি রেখে আসবে।
হাফ ইঞ্চি, আবার এই পাশেও
বুঝাই দেবেন তোমারটা।
এইভাবে সেলাই দিলে সুন্দর হবে।
জি স্যার।
এখন এটা সোজা করে নেবেন, এই যে দেখছেন সোজা করে নিয়ে এই যখন এরকম ভাঁজ দিবেন না, এই যে সেলাই ভিতরে চলে গেল।
ওটা হাতে সেলাই
এটা হাতে সেলাই দেওয়া যায়, মেশিনেও সেলাই দেওয়া যায়, কিন্তু এটা যখন সেলাই দিবেন তখন এখানে কাপড় কি মাথা দেখা যাবে?
মেশিনে সেলাই দেন যায় হাতে না,
দেখা যাবে না, এটা সুন্দরভাবে পরে থাকবে। এই যে এটা হচ্ছে উল্টো পাশ, আর এই দেখেন সোজা পাশে যে সুন্দর মিলে গেছে, এখানে দেখা যায়
হয়ে গেছে গলাটা
হুম।
জোড়া
না
না।
দেখা যায় না, এইভাবে থাকবে। এখন সোজাটা ভেতরে, উল্টাটা বাহিরে।
বাহিরে
হয়ে গেছে।
আসাই তো খালি কইলে
এখন এই যে সোজা ভেতরে উল্টা
এনতে স্যার কাটলেন কে সেট দিয়ে?
ভালো না।
ওই সুতা উঠবো না তাই।
ওটা কাটিয়ে দিলে ভালো হয়, সুতা ওঠে না। আবার
জুইলা পরে আরেক সাইডে থাকে খাড়িয়ে থাকে।
কাপড় বেশি দিলে হলো, এই যে সামনে বেশি দিলে ঝুলে পড়ে সামনে।
দুই পাট,
দুই পাট,
এক সাইড মুখী
দুই ভাজে
স্যার
চার পাট,
চার পাট, দেখুন দুই ভাজে কয় পাট?
চার পাট,
তিন ভাজে আট পাট, তিন ভাজে আট পাট করতে হয়।
আট পাট,
এটা হলো চাইনিজ হাতা। কয় ভাঁজ কয় পাট হলো?
চার,
তিন ভাঁজ আট পাট, এরকম ভাবে।
আট পাট।
এই দিকটা হলো লম্বা, মনে করেন এই পর্যন্ত লম্বা নিলাম চোখের আন্দাজে। আর চওড়া নিতে হবে, এখানে মহড়া জানিয়েছিলাম মনে আছে?
জি স্যার।
কাটার সময় যে মহড়া নিয়েছিলাম 4.5 নিয়েছিলাম, মহড়া যা নিবেন তার থেকে 1 ইঞ্চি বেশি নেবেন চওড়া নিয়ে এরকম বক্স করবেন।
জি স্যার।
এইভাবে বক্স করার পরে এই পাশ কাটা যাবে না, এখান থেকে এইভাবে শেপ হবে। এটা হলো চাইনিজ হাতা,
কত মডেল গো!
এটা চাইনিজ হাতা হলো। দেখেন এই যে দুইটা দেখছেন এরকম হয়, এই যে কয়টা হয়েছে?
এতটি কাটার পরে দুইটা হইলো।
দুইটা।
দুইটা হলে ওই যে দুইটা ই হয়ে যাবে জোড়ায়
এখন এটা লাগাইতে হবে এইভাবে, এই উপর থেকে এইভাবে শুরু করবেন এরকম ভাবে।
স্যার বাপটা পেলে লাগান লাগবো।
এটা হ্যাঁ সোজা পাশে এরকম ঘুরবে আর লাগবে,
বাপটাই উপটা হইব দেখুন, আর উপটাই বাপটা হইব। ওই ওই এমরা তোমরা যাইব।
এরকম এই যে ঘুরে চলে গেল, ঠিক আছে?
মানে যত দূর যায় কিন্তু লাগাইতে হবে। এখন এই পাশে যে লাগাইলেন, লাগানোর পরে আবার এই মাথা আছে না, এই মাথা এর উপর দিয়ে উঠে চলে যাবে, যতটুকু তাই এ পাশেও লাগাতে হবে।
যে যতটুকু যায় ততটুকু জানো।
স্যার বেশি হইলে যে কেটে ফেলাই তা না।
না বেশি, এটা বেশি কাটা যাবে না। এই যে দেখেন, এই যে বেশি হচ্ছে না, এই যে বেশি হচ্ছে না, এটা মোড়ায় যায়।
এটা বেশি হলে কাটবা, ওটা তো মুড়িয়াই যায়। চাইনিজ হাতা, চাইনিজ হাতা মুড়িয়া যায় তো,
এই যে দেখছেন, এইভাবেই যাচ্ছে, এইভাবেই যাচ্ছে, যতটুকু যাবে যাবে,
মুড়িয়া যাবো। অন্য হাতা হলে সেটা তোমার
এরকম হবে। এটা রুমাল স্যার, রুমাল হাতা, বুঝছেন না?
এক হাতা দেখে দিলে
এক হাতা
এই যে সেলাই দিলাম, দেখছেন? এখন এই যে সোজা করে নেবেন, এই যে দেখছেন কেমন হয়, এই যে এটা সোজা পাশ,
এটা আবার কি ডিজাইন হইলো হাতার?
এই দেখছেন এই হাতা, এই যে এখানে কোনো কি হবে না, সেলাই হবে না, এইভাবে থাকবে মোড়ানো।
সেলাই নেই। তো সোজাই ওই ওই সিধা প্যাঁচ পড়ছে।